আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই, আর সেই সাথে জানাই শুভ সন্ধ্যা। আজকে দুধপুলি পিঠা বানাবো, এর জন্য এখানে খুব তোড়জোড় আয়োজন চলছে। নারিকেল কোড়া হচ্ছে, কারণ নারিকেল বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। ঘড়িতে এখন ওই সময় 8:30 মতো, কারণ সকালের কাজকর্ম সব শেষ করে ডিউটি থেকে এসে হালকা পাতলা একটু রেস্ট করে সংসারের আর যাবতীয় কাজ করে ফ্রি সময়ই আসলে এই কাজগুলো করা হয়। এগুলো তো আর আসলে সংসারের মেন কাজের মধ্যেও পড়ে না, এগুলো একটু শখের বশেই করা হয় বা শীতের সময় সিজনালভাবেই করা হয়। যেমন এখন শীত, এখন পিঠাপুলির আয়োজন সব বাড়িতেই আপনারা পাবেন, গ্রামে তো আরও বেশি পাবেন। দাঁড়ান, খেজুরের গুড়টা একটু টুকরো টুকরো করে কেটে নেই, কারণ নারিকেল কোড়া তো হয়ে গেছে। নারিকেল কোড়ার সাথে এই গুড় একসাথেই ভেজে নেব। এখানে পাটালি গুড় বা ঝোলা গুড়, খেজুরের যে কোনো গুড় দিয়েই এটা খুব সুন্দর মজা হয়। তো আমি এখানে পাটালি গুড়টাই নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে প্রথমে নারকেল কোড়াটা, তারপরে দিয়ে দিলাম গুড়ের টুকরোগুলো, একদম সুন্দর ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে হালকা করে অল্প একটু যদি দেশি ঘি দেওয়া যেত তাহলে আরও বেশি সুন্দর হতো, কিন্তু আমার বাসায় যেহেতু ঘিটা শেষ হয়ে গেছে, আমি ওই অল্প একটু খাবারের তেল দিয়ে দিয়েছিলাম। তাতেই খুব সুন্দর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আর কি সুন্দর মত ভাজা হয়ে গেছে, কালারটা কি সুন্দর লাগছে বলেন। চলুন এবার এক এক করে পিঠাগুলো বানিয়ে নেই, কারণ এগুলো বানাতেও তো সময় লাগবে। আর সব থেকে বড় ব্যাপার, আমি কিন্তু প্রথমবার এই পিঠা বানাচ্ছি। আমি এই শীতে অনেক পিঠাই প্রথমবার বানাচ্ছি, প্রথমবার শিখছি। একটু দেখতেও এরকম ওরকম হলেও কিছু মনে করবেন না, আমি ধীরে ধীরে সব শিখে যাব। তাই ধীরে ধীরে সুন্দর মতো আপনাদের সাথে সেই রেসিপিগুলোও শেয়ার করতে পারবো। যেহেতু একটু প্রথম বানাচ্ছি, হয়তো তাকটা আলাদা হচ্ছে, একটু বানানোটা আলাদা হচ্ছে, অল্প একটু হয়তো সাইজগুলো বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আমার কর্তা চলে এসেছেন, উনি আমাকে এখন একটু হেল্প করছেন যে তুমি একা একাই এত পিঠা বানাচ্ছ, দাঁড়াও আমি তোমাকে একটু সাহায্য করে দিই, তাহলে দ্রুত হয়ে যাবে। তো উনি বানাতে বসেছেন, কিন্তু আমার থেকে তো উনি ভালো পিঠা বানাতে পারেন। এবার বাসায় ছুটি থেকে কিন্তু অনেক পিঠা বানানো শিখে এসেছে, তাই আমার কাজে লেগে যাচ্ছে। ওনার সাথে সাথে আমিও খুব সুন্দর মতো করে বানাচ্ছি। কিন্তু এই পুলি পিঠার ভিতরের পুরটা দেওয়ার পরে একটা যে সুন্দর নকশা করতে হয় বা একটা প্যাচ দিতে হয়, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন না। আমি আবার দেখিয়ে দিচ্ছি যে এভাবে এভাবে বানান, তাহলে খুব সুন্দর হবে। তো দেখায় আবার শিখিয়ে দেওয়ার সাথে সাথে বেশ বানাতে পারলো, বেশ কয়েকটা বানালো। আবার কয়েকটার একদম চন্দ্রপুলির মতো করে বানিয়েছে, চাঁদের মতো করে খুব সুন্দর ডিজাইন করে দিয়েছে। হয়ে গেছে সবগুলো পিঠা বানানো। এবার দুধটা গরম করে নেব। এটা বাজার থেকে প্যাকেট দুধ, গরুর দুধ দিয়েও আপনারা সুন্দর করে বানাতে পারেন। আমি বাসা থেকে যে গরুর দুধ নিয়ে এসেছি সেগুলো একটু হালকা করে রাতের বেলায় গরম করে খাই, এজন্য এই পিঠা পুলি সব বানানো আমি এই বাইরে যে দুধ প্যাকেট পাওয়া যায় সেগুলো দিয়ে বানানোর চেষ্টা করি। এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, এক দুইটা এলাচ সুন্দর করে থেতো করে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুধটা 1 কেজি দুধ ওই প্রায় 3 পোয়ার মতো হয়ে এসেছে। তারপরে এই পিঠাগুলো দিয়ে হালকা একটু গরম করে, এই পিঠাগুলো রান্না হতে একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। পিঠা বানানো শেষ। পিঠা বানানোর পরে অল্প একটু রেস্ট নিচ্ছি আর ভাবছি যে আমি এত সুন্দর করে পিঠা বানালাম, এগুলো যদি আমার বাসার মা বাবা বা আমার শ্বশুর শাশুড়ি ওনারা খেতে পারতেন, ওনারাও একটু প্রশংসা করতেন যে বাহ, মেয়েটা এখন পিঠা বানানো শিখে গেছে বা পিঠা বানাতে পারছে। এটাই ভেবে ভেবে আমি একটু খুশি হচ্ছি। যাই হোক, যখন আমি বাসায় থাকবো অবশ্যই চেষ্টা করব এগুলো ভালো ভালো শখের জিনিসগুলো বানিয়ে খাওয়ানোর জন্য। তো রাতের খাবার রেডি করতে চলে এসেছি। রাতে আজকে খাবো রুটি আর রাতের কিছু তরকারি দুপুরবেলায় রান্না করেছিলাম সেগুলোই হয়ে যাবে। রাতে আর বেশি কিছু রান্না করতে হবে না। আর যে পিঠাটা বানালাম এটা একটু ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পরে কালকে সকালে বের করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কেমন খেতে হলো তা তো অবশ্যই আপনাদেরকে আমি জানাবই। এখানে গমের রুটি বানিয়ে নিচ্ছি। আমরা এখন শীতের সময় প্রায় রাতের বেলায় রুটি খাচ্ছি। ভাত আসলে 3 বেলা বা দুবেলা খেতে ইচ্ছে করছে না বলেন, কারণ ভাতগুলো ঠান্ডা হয়ে যায় আর ভাতটা খাওয়ার পরে এত পরিমাণ ঠান্ডা লাগে, এই ভয়েই আসলে রুটি খাওয়া শুরু করেছি। গরম গরম রুটি, তরকারিটা যদি একটু ঠান্ডাও হয় সেটা গরম করে নেওয়া চলে বা না গরম করলেও চলে। এভাবে রাতের খাবারটা সেরে নেব। ফুলকো ফুলকো রুটি হচ্ছে, রুটিগুলোও বেশ ভালো ফুলছে। আর আমার কর্তা পাশে কয়েকটা রুটি বানিয়ে দিল আর কয়েকটা আমি বানিয়েছি। হয়ে গেছে সব কাজকর্ম। চলুন এবার খাওয়া দাওয়ার পালা। রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় 10:30 মতো বাজে। আমরা রাতের খাবারটা চেষ্টা করি ওই 8টা থেকে 9টার মধ্যেই করে নেওয়ার, কিন্তু যেদিন একটু কাজকর্ম বেশি থাকে, দুজনেই ব্যস্ত থাকি বা সংসারের একটু কাজকর্ম টুকটাক করতে হয় দুজন মিলেই, সেদিন একটু রাতের খাবারটা দেরি হয়ে যায়। কিছু করার নেই, সংসার তো এভাবেই চলে বলেন। সব রকম কাজকর্ম, নিজের প্রফেশনাল কাজকর্ম এগুলো সামলিয়ে যখনই আমরা দুজনে একসাথে খেতে বসি, নানান ধরনের গল্প করি, নানান ধরনের কথা বলি, দিনটা কেমন কাটলো, সময় কেমন কাটলো। সবাইকে জানাই গুড মর্নিং। এটা পরের দিনের একটু ভিডিও ক্লিপ। সেদিন তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকালে সূর্য উঠেছে, ওই যে দেখেছেন সূর্য মামা, ভীষণ ভালো লাগছে কিন্তু এই শীতের মধ্যে এই মিষ্টি রোদ অপূর্ব ভালো লাগে শরীরের মধ্যে লাগাতে। এই যে কালকের পিঠা বানিয়ে রেখেছিলাম, দাঁড়ান এটা মাটির পাতিলে একটু তুলে রাখি, এটা তো ফ্রিজে রাখবো। এই যে এরকম বানিয়েছি, এক পাতিল মতো পিঠা হয়েছে। পিঠাগুলো একটু সাইজে বড় হয়ে গেছে, কিন্তু খেতে হয়েছে একদম দুর্দান্ত, অপূর্ব লাগছে। আর ঘ্রাণে ঘর মোমো করছে। কড়াইয়ের ঢাকনাটা খুলতেই এত সুন্দর একটা মিষ্টি দুধের গন্ধ বের হলো, মনটা একদম জুড়িয়ে গেল।
তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।